দীর্ঘ টালবাহানার পর অবশেষে প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য দাগি ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের তালিকা, যারা সাদা খাতা জমা দিয়ে পরীক্ষা না দিয়ে ফর্ম ফিল আপ না করে নেতা মন্ত্রী বিধায়কদের সুপারিশে র্যাঙ্কে জাম্প করে ওএমআরসিতে কারচুপি করে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকার নাম সামনে আসতেই কিন্তু তোলপাড়। আর এই অযোগ্য শিক্ষক শিক্ষিকায় ঝাঁকে ঝাঁকে সামনে আসছে শাসক দলের হেভিওয়েট নেতা, বিধায়ক, মন্ত্রী, এমনকি তাদের ঘনিষ্ঠ তৃণমূলের নেতা নেত্রীদের নাম হাজার হাজার। এই নাম সামনে আসতেই কিন্তু তোলপাড়, প্রশ্নের মুখে পড়ে গেছে শাসক দল, অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। এই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। বিরোধীরা এটাকে ইস্যু করে ইতিমধ্যেই রাজ্য সরকারকে চেপে ধরেছে, বেনজিরভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছে। আর একের পর এক কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। কিভাবে চাকরি পেয়েছিলেন, কার সুপারিশে চাকরি পেয়েছিলেন, এই সমস্ত নেতা মন্ত্রীদের ঘনিষ্ঠরা, তৃণমূলের নেতা নেত্রীরা, এই প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছে বিরোধীরা এবং যোগ্য চাকরি হারারা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই অবশেষে অযোগ্যদের তালিকা নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মুখ খুলে বিস্ফোরক শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, কিভাবে নাম এলো তৃণমূলের নেতা নেত্রীদের, অবশেষে বোমা ফাটালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যা দাবি করলেন শিক্ষামন্ত্রী, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এত নেতা নেত্রীদের নাম কেন, তৃণমূলের নেতাদের নাম কেন অযোগ্যদের তালিকায়? তাহলে কি বেআইনিভাবে চাকরিগুলো সব তৃণমূলের নেতা নেত্রীরাই পেয়েছে? সাংবাদিকরা প্রশ্ন করলে রীতিমতো বোমা ফাটালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 26,000 চাকরি বাতিল ইস্যুতে কার্যত চাপে রাজ্য সরকার। এই ইস্যুতে রাজ্যের বিরুদ্ধে সরব হয়েছে বিরোধীরা। আর চাকরি হারানোর যোগ্য প্রার্থীরাও রাস্তায় নেমে চাকরি ফেরানোর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এর মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত দাগি তালিকা নিয়ে কিন্তু নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে রাজ্যে। তালিকা প্রকাশ হতেই একেবারে তোলপাড়। শনিবার রাত 8টা নাগাদ এসএসসির 33 পাতার দাগি তালিকা প্রকাশ করে। সেই তালিকায় 1804 জনের নাম ছিল। আবারও রাতারাতি দুজন অযোগ্যর নাম প্রকাশ্যে আনে, অর্থাৎ সর্বমোট নাম হয় 1806 জনের। এর মধ্যে 1400 জন নতুন নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন করেছিলেন। সব মিলিয়ে এখনও পর্যন্ত মোট 2160 জনের অ্যাডমিট কার্ড বাতিল করল কমিশন। এই পরিস্থিতি নিয়ে সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। অবশেষে মুখ খুলে ফাটালেন বড় সড় বোমা। তিনি জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই তালিকা প্রকাশিত হয়েছে।
তার কথায়, আমাদের আইনজীবী কল্যাণ ব্যানার্জি বিষয়টি দেখছেন, আদালত যেমন বলবে আমরা সেই পথেই চলব। অন্যদিকে যোগ্য চাকরিহারাদের অভিযোগ, সময় মতো তালিকা প্রকাশ করলে তাদের এমন ক্ষতির মুখে পড়তে হতো না। আন্দোলনের মুখ চিন্ময় মণ্ডল বলেন, 2 বছর ধরে আমরা দাবি জানিয়েছি, কিন্তু শোনা হয়নি। আজ চাকরি চলে যাওয়ার পর কোর্টের তালিকা প্রকাশ করা হলো, কোর্টের নির্দেশে প্রকাশ করা হলো। কিন্তু কোর্ট যখন আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন চাকরি বাতিলে মামলা চলছিল, তখন যখন বারবার নির্দেশ দিচ্ছিল, সেই মুহূর্তে কিন্তু তালিকা প্রকাশ করেনি। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা প্রকাশ্যে আসার পর থেকেই একের পর এক চাপে জর্জরিত রাজ্য। এবার দাগি তালিকা প্রকাশের পর আন্দোলনরত যোগ্য চাকরিহারাদের মধ্যে নতুন ক্ষোভ দানা বেঁধেছে। এখন সবার প্রশ্ন একটাই, যে তালিকা প্রকাশের পর পরিস্থিতি কোন দিকে এগুবে। তার মধ্যে প্রশ্ন উঠে গেছে, এখানে এত প্রভাবশালীদের নাম কি করে এলো, তাদের অযোগ্যদের তালিকায় কেন তৃণমূলের নেতা নেত্রীদের নাম? সেই নিয়ে ব্রাত্য বসুকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু এর জবাবে কোনো মুখ খোলেননি। তিনি বলেছেন সবকিছু আইনত চলছে এবং আইনি দিক খতিয়ে দেখছেন কল্যাণ ব্যানার্জি, এই নিয়ে কোনো কথা বলবো না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। এদিকে এই লিস্ট সামনে আসার পর বিধানসভার মুখ্য সচেতক, তার নামও কিন্তু, তার পুত্রবধূর নাম কিন্তু সামনে এসেছে। তার মধ্যেই একের পর এক নাম সামনে আসায় রীতিমতো অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস। তার মধ্যে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যা কিছু ঘটছে সুপ্রিম কোর্টের নির্দেশেই ঘটছে, অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশেই। এরপর যা সুপ্রিম কোর্ট নির্দেশ দেবে আমরা সেই মতো কাজ করব। কিন্তু যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর এই যে জবাব, এই যে বার্তা, এই বার্তার পাল্টা কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তারা কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তারা দাবি করেছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো সব কিছু কাজ হচ্ছে ঠিক আছে, কিন্তু সুপ্রিম কোর্ট যখন বারবার নির্দেশ দিচ্ছিল অযোগ্যদের তালিকাটা দিন, অযোগ্যদের তালিকা সেই মুহূর্তে কেন প্রকাশ করেনি রাজ্য, কেন প্রকাশ্যে নিয়ে আসেনি? তখন প্রকাশ্যে নিয়ে এলে আমাদের চাকরিগুলো তো বাতিল হতো না। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় অবসর নেওয়ার পর সেই চেয়ারে বসেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। জাস্টিস খান্না চেয়ারে বসে এই মামলা শুরুতেই কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন, হয় সমস্ত প্যানেল বাতিল করব, তা না হলে যারা যোগ্য তাদের চাকরি রেখে অযোগ্যদের চাকরি বাতিল করব। কিন্তু যোগ্য অযোগ্য তালিকাটা দিতে হবে, চাল থেকে কাঁকড় বাছাই করতে হবে। চাল থেকে কাঁকড় বাছাই করা গেলেই প্রত্যেকের চাকরি বহাল থাকবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিলেন। কিন্তু সুপ্রিম কোর্ট রাজ্য এই নির্দেশে কর্ণপাত করেনি, সেই লিস্ট জমা দিতে ব্যর্থ হয়। তখন প্রধান বিচারপতি জানিয়েছিলেন এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত, অসাংবিধানিক।
তাই গোটা প্যানেল বাতিল হয়ে যাচ্ছে এবং এখানে প্রকৃত যোগ্য কারা সেটা নির্ণয় করা কার্যত অসম্ভব, যেহেতু ওএমআর সিটগুলি খারিজ হয়ে গেছে। তবে সুপ্রিম কোর্টে তখন রাজ্য জানিয়েছিল, SSC জানিয়েছিল প্রায় ৭,০০০-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা আছে। কিন্তু এই লিস্ট সামনে আসার পর থেকেই বিতর্ক শুরু হয়েছে, প্রশ্ন উঠে গেছে। তখন সুপ্রিম কোর্টে যদি ৭,০০০-এর মতো অযোগ্যর তথ্য দেয় রাজ্য, তাহলে এখন ১,৮০৬ জন কেন, আর বাকি তাহলে ৫,০০০ কোথায় গেল? তারা কি রাতারাতি যোগ্য হয়ে গেল, নাকি ডাল মে কুচ কালা হ্যায়? এর মধ্যে বড় সড় কোনো চক্রান্ত লুকিয়ে আছে। কিন্তু সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা গতকাল দেওয়ার পরপরই কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারা বিরক্ত হয়েছেন, এত কম অযোগ্য কেন, বাকি অযোগ্যরা গেল কোথায়, প্রশ্ন তুলে দিয়েছেন এবং বাকি অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছেন। তার মধ্যেই মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বন্ধুরা, কি বলবেন, শিক্ষামন্ত্রী যা দাবি করলেন, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শিক্ষামন্ত্রী কি যথার্থ সঠিক কথাই বলেছেন? সুপ্রিম কোর্ট যা নির্দেশ দেবে সেই মতো চলবে, কারণ পরীক্ষা আর বেশি দেরি নেই, আর কিন্তু হাতে 4টে দিন, তারপরে কিন্তু SSC-র নবম দশমের নিয়োগ পরীক্ষা। তার আগে যোগ্যদের জন্য কি ব্যবস্থা নেবে সুপ্রিম কোর্ট? যোগ্যদের চাকরি কি বাঁচবে, নাকি আইনি জটিলতায়, আইনি গেরোয় আবারও আটকে যাবে যোগ্যদের চাকরি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।